আমরা চেয়েছিলাম শান্তিপূর্ণভাবে আমাদের দাবিগুলোকে আদায় করতে। আমরা তিন দফা দাবি দিয়েছিলাম। তিন দফা দাবি তারা শান্তিপূর্ণভাবে আমাদের সাথে কাজ করতে আর শান্তিপূর্ণভাবে আমাদেরকে আমার দাবি আমাদের দাবি পূরণ করতে তারা কাজ করে নাই। আজকে আমরা ব্লকেড অফ ইঞ্জিনিয়ার্স কর্মসূচিতে এইখানে সমবেত হয়েছি। এইখানে আজকে আমরা মন্ত্রণালয়ের শিক্ষা উপদেষ্টার সাথেও কথা বলেছি। শিক্ষা উপদেষ্টা বলেছেন উনি কমিটি করতে চান, উনি কমিটি করতে চান, কিন্তু উনি অথরিটি না। কোন অথরিটির সাথে বসে উনি কমিটি করতে চান, আমাদের দাবি দেওয়া পূরণ করতে চান, উনি ক্লিয়ারলি বলতে পারেননি। আমরা দাবি জানিয়ে এসেছি, কিন্তু কিন্তু আপনারা জানেন গতকাল রংপুর নেসকোতে আমাদের ভাই রোকন ট্রিপল ওয়ান সেভেন বুয়েট, তাকে হত্যার হুমকি, জবাই করে হত্যার হুমকি দেওয়া হয়েছে। তার অপরাধ কি? তার অপরাধ হচ্ছে আমরা যেই স্মারকলিপি, প্রতিবাদলিপি, চিঠি জমা দিতে চাই সেইটা উনি জমা নিয়েছেন এবং চিফ ইঞ্জিনিয়ারকে জমা দিয়েছেন। এটা হচ্ছে তার অপরাধ। স্মারকলিপি জমা নেওয়ার জন্য যদি কাউকে হত্যার হুমকি দেওয়া যায়, তাহলে এই বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টের স্বরাষ্ট্র উপদেষ্টারা কি করে? এখন পর্যন্ত গ্রেপ্তার হয়নি, হুমকিদাতারা এখনো গ্রেপ্তার হয়নি। এইখানে বিশ জন পঁচিশ জন করে গিয়ে তারা মব সৃষ্টি করে ইঞ্জিনিয়ারদেরকে হত্যার হুমকি দেওয়া, চাকরি থেকে সরিয়ে যেতে দীর্ঘ অনেক দিন হলো আমরা এটা লক্ষ্য করছি। আমাদের কাছে অনেক ইনফরমেশন আছে, এগুলো আমরা দেখে আসছি। আমরা এই জিনিসগুলো আর মানব না। আমাদের আমাদের তিন দফা দাবি ছিল। আপনারা তিন দফা নিয়ে আমরা অনেক দিন বয়ান দিয়েছি, তিন দফা আমাদের কার্যকর হয়নি। তিন দফাটা আপনাদেরকে একটু মনে মনে করিয়ে দিতে চাই। আমাদের প্রথম দফা দাবি ছিল নবম গ্রেড সহকারী প্রকৌশলী সহকারী প্রকৌশলী পদে কেবলমাত্র পরীক্ষার মাধ্যমে নিয়োগ দিতে হবে এবং ন্যূনতম যোগ্যতা হতে হবে বিএসসি ইঞ্জিনিয়ার। আমাদের দুই নম্বর দাবিটি ছিল দশম গ্রেড উপসহকারী প্রকৌশলী, সেখানে শুধুমাত্র এবং কেবলমাত্র ডিপ্লোমাধারীরাই অংশগ্রহণ প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারে, কিন্তু কোনো হায়ার এডুকেশনাল কোয়ালিফিকেশনের কেউ সেখানে অংশগ্রহণ করতে পারে না, প্রতিযোগিতা করার সুযোগ পায় না। আমরা চেয়েছি এটা এই নিষেধাজ্ঞাকে তুলে দিতে এবং হায়ার এডুকেশনাল কোয়ালিফিকেশনের যাতে সকলেই সেখানে অংশগ্রহণ করতে পারে, প্রতিযোগিতা করতে পারে, তার সুযোগ চেয়েছিলাম দুই নম্বর দাবিতে। তিন নম্বর দাবিতে আমরা চেয়েছিলাম আমাদের যারা বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছে শুধুমাত্র তারাই ইঞ্জিনিয়ার হবে এবং এর ব্যত্যয় যদি কেউ এইটার যদি কেউ অপব্যবহার করে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে, এটার প্রপার এক্সিকিউশন করতে হবে। এই তিন দফা দাবি আমাদের ছিল। তিন দফা দাবি তো আমাদের হয়নি। এখন আমাদের দুই দফা। দুই দফা কি? এক এক নম্বর দফা, রোকন ভাইকে যে হত্যার হুমকি দেওয়া হয়েছে, যারা হত্যার হুমকি দিয়েছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে, তাদেরকে বহিষ্কার করতে হবে।
আমাদের আমাদের এখন দুই নাম্বার দফা, দুই নাম্বার দফা হচ্ছে আমাদের যেই তিন দফা আছে, এই তিন দফার জন্য প্রজ্ঞাপন জারি করতে হবে এবং এটা নির্বাহী আদেশ জারি করে এটাকে কার্যকর করতে হবে।